জগৎ শেঠের কি দেখ, চলো আমরা যাই দেখতে।
চলা চলা।
তো আমাদের সদস্য টিকিট কাটছে, এই দেখুন ম্যাডাম টিকিট দিচ্ছে,
কিছু খাওয়া দাওয়া কিছু চলে না? হ্যাঁ, তাহলে সব চলে। হ্যাঁ, সব চলে। ফাইন টাইন কি লিখে রাখে?
চেক হচ্ছে, টিকিট ফুটো করে দিচ্ছি, চিনে রাখো তো। হিরুদা, হিরুদা, এই দেখুন কামান একটা সামনে রাখা আছে, বিশাল বড় কামান। এই দেখুন
ক্যামেরা বন্ধ করে যাও দাদা।
ওর ভিতরে আর বাইরে দাদা, এইখানে এইদিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, দেখে নিন। বলছি ভিতরে ক্যামেরা নিয়ে যেতে বারণ করছে, তো নিয়ে যাবো না ভাইজান, দেখে দিলাম।